সোমবার ত্রিপুরার উত্তর জেলার শনিছড়া গ্রাম পঞ্চায়েতের অর্জুনটিলা এলাকায় ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের মূল আসামিকে গ্রেফতার করল চড়াইবাড়ি থানার police. প্রথমে police নদীয়াপুর এলাকার চার ব্যক্তিকে সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদ চালায়। সেই সূত্র ধরে police মঙ্গলবার গভীর রাতে উক্ত এলাকার ৬ নম্বর ওয়ার্ডে হানা দিয়ে নিজ বাড়ি থেকে মদন গোপন সিনহা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। বুধবার তার শারীরিক পরীক্ষার পর ৫ দিনের রিমান্ড চেয়ে জেলা আদালতে হাজির করা হয়। এদিকে রাতেই police ভারতীয় ন্যায় সংহিতার ৩৪/২৫ নম্বরে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। মামলার তদন্তকারী কর্মকর্তা সাব ইন্সপেক্টর উমারানী নম তিনি জানান, ঘটনার পর পুলিশের একদল বহিরাজ্য শিলচরে অবস্থিত বেসরকারি নার্সিংহোম জীবনজ্যোতি হাসপাতালে গিয়েছে। সেখানে আহত বিজয় সিনহার চিকিৎসাধীন অবস্থায় জবানবন্দি নেওয়া হয়েছিল।
একটা বাচ্চা নদিয়াপুর এলাকার, নাম অমৃত সিনহা। তো ও বাড়ি থেকে, ও স্কুল থেকে বাড়ি ফিরছিল, ওর মা স্কুটি দিয়ে ওকে বাড়ি নিয়ে আসে। আসার পর যেটা একটা নির্জন জায়গা, রাস্তাতে বাড়ি ফেরার পথে একটা অতর্কিত ওনার উপর আক্রমণ হয়। তো ইনিশিয়ালি কেউ সেটাকে সেরকমভাবে দেখতে পায়নি। তো যখন আমরা ইনজুরি অ্যানালাইসিস করি তখন আমাদের মনে কিছু ডাউট হয়। তারপরে যথারীতি আমরা পোস্টমর্টমে করানো হয়। পোস্টমর্টমে কিছু ওর শরীরে, মাথায় বা বিভিন্ন অংশে কিছু শার্প কাটিং কাট ইনজুরি পাওয়া যায়। তো তার ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে কিছু কিছু তথ্য আমাদের কাছে আসে এবং আমরা পোস্টমর্টমে করা হয় টিম অফ ডক্টরস এবং ফরেন্সিক এক্সপার্ট দিয়ে। তো তার তথ্যের ভিত্তিতে আমরা কয়েকজনকে আমরা থানাতে বা বিভিন্ন জায়গাতে আমরা এক্সামিনেশন করি এবং যে বিভিন্ন পার্শ্ববর্তী কিছু সিসিটিভি অ্যানালাইসিস করা হয় এবং বিভিন্ন উইটনেসরা এক্সামাইন করা হয়, পার্শ্ববর্তী যারা যারা দেখেছে। তো তার ভিত্তিতে আমাদের একজনকে আমরা আটক করি, জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু তার এই কেসের সাথে সংযুক্তির আমরা প্রমাণ পাই। তো এখন অ্যাকর্ডিংলি তাকে আজকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা কোর্টে প্রেরণ করছি ওই police রিমান্ড চেয়ে। বাকিটা আমরা আরও কিছু জিনিস আমরা ভেরিফাই করছি, সবগুলো ব্যাপারগুলো একত্রে, যেহেতু এটা একটা প্ল্যান খুব মাফিক হয়েছে, তো সেই জন্য আমরা সেটাকে ভেরিফাই করে বিভিন্ন এভিডেন্সের ভিত্তিতে ফার্দার যেটা সেটা আপনাদের জানানো হবে।
স্যার,
আপনার নদিয়াপুর এলাকা থেকে,
নিজ বাড়ি থেকে না অন্য?
হ্যাঁ বাড়ি থেকে।
নেপথ্যে কি রয়েছে স্যার?
নেপথ্যে অ্যাকচুয়ালি প্রিলিমিনারি তো কিছু কিছু জিনিস আছে, ওদের প্রিভিয়াস একটা এনিমিটি আছে। এছাড়া আরও কিছু তথ্য আমাদের কাছে উঠে আছে, সেগুলি আমরা তদন্তে যেহেতু প্রাথমিক পর্যায়ে সেই জন্য সেগুলি এখন বলছি না, সেটা একটু তদন্ত যখন এগোবে তখন ডিটেলস আপনাদের জানানো হবে।